নবাবের শহর মুর্শিদাবাদ। মুর্শিদাবাদ মানেই আমরা বুঝি ইসলামী স্থাপত্য, কিন্তু এই মুর্শিদাবাদেই খোদ হাজারদুয়ারি থেকে ঢিলছোড়া দূরত্বে আছে বিশাল দুটি প্রাচীন দেউল, নাম হরিসিং দেউরি। যারা মাথা উঁচু করে এত ইসলামী স্থাপত্যের মাঝে তাদের অস্তিত্বের জানান দিচ্ছে। স্থানীয় টোটোওয়ালারা খুব একটা চেনে না জায়গাটি, কারণ প্রয়োজন পড়ে না। কোনো পর্যটক দেখতেই চান না এসব। ভাবছেন তো তাহলে আমি কেন গেছি? আমার Tepantor The Explorer চ্যানেলটি খোলার কারণটাই এটা। আপনার বাড়ির পাশেই অবস্থিত এমন কোন স্থাপত্য যা আপনি প্রতিদিন দেখেন কিন্তু জানেন না তার ঐতিহাসিক গুরুত্ব। আমি আমার চ্যানেলের মাধ্যমে সেটাই তুলে ধরতে চাই সকলের সামনে। অথবা চেনা জায়গায় চেনা স্থাপত্য বা জায়গাগুলি বাদে আর কি আছে সেটাই তুলে ধরি আমি। আমরা যে টোটো ভাইকে বুক করেছিলাম ওনারাই এত ভালো ছিলেন যে আমার লিস্ট অনুযায়ী সবটাই খুঁজে আমায় ঠিকঠাক দেখিয়ে দিয়েছিলেন। এখানে পাশাপাশি বিশাল দুটি দেউল অবস্থিত, সবগুলি বাংলা পোড়া মাটির। একটি শিব মন্দির, একটি কালী মন্দির। স্থানীয়দের কাছে জানলাম এটির নাম হরিসিং দেউরি, কিন্তু কেন এরকম নাম তার না কোনো ইতিহাস কোনো বইতে পেলাম, না কোনো তথ্য পেলাম স্থানীয়দের কাছে। তবে রাজা হরি সিং এর সাথে এর দূর দূরান্ত কোনো সংযোগ নেই।
এই মন্দিরগুলোর নাম কি?
এটা কালী মন্দির, এটা শিব মন্দির।
কি মন্দির মানে কি কালী কি শিব, মানে জায়গাটার নাম অনুযায়ী বা এইটা হরিসিং দেউরি।
হরিসিং দেউরি মন্দির।
শুধু স্থানীয়দের কাছে জানলাম বৈশাখ ও শ্রাবণ মাসে শিব মন্দিরটায় প্রচুর ধুমধাম করে পুজো হয়, কালী পুজোতে কালী মন্দিরটায়। শুধু তাই নয়, এখানে দুর্গার বেদিও আছে, দুর্গাপুজোও হয়। এবার মুর্শিদাবাদ গেলে অবশ্যই দেখে নিন এই প্রাচীন জায়গাটি। আর এই ধরনের নতুন জায়গার সন্ধান পেতে সঙ্গে থাকুন আমার, সঙ্গে থাকুন অবশ্যই Tepantor the এক্সপ্লোরারের। ভিডিও ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব ও শেয়ার করে পাশে থাকার অনুরোধ রইল। পরের ভিডিওতে থাকছে আরো একটা Offbeat জায়গা, সঙ্গে থাকুন।